আমরা ওনার কাছে, ওনার জন্য আমরা ভোট করেছিলাম। তিনটা নির্বাচনে আমি প্রস্তাবকারী, সমর্থনকারী ছিলাম। আজকে কেন আমরা নাই, সেই কারণে আপনাদেরকে বলতে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি 15 বছর এখানে ক্ষমতায় এসে আছে। ক্ষমতায় কিভাবে কি করছে না করছে, দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী কিংবা কার্যকলাপের কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনাকে নমিনেশনে বাদ দিয়েছে, আওয়ামী লীগের থেকে বাদ দেওয়া হয়েছে, এখন এমপির থেকে বাদ হয়ে গেছে। আজকে যা বাংলাদেশের প্রধানমন্ত্রী যাকে আস্থা ও বিশ্বাস রেখে এই এলাকার নির্বাচন করার জন্য পাঠিয়েছিল শহীদ মোহাম্মদ ইব্রাহিম সাহেবকে, আপনারা জননেত্রী শেখ হাসিনার কথা বিশ্বাস করে, আমাদের কথা বিশ্বাস করে ওনাকে বিপুল ভোটে নির্বাচিত করেছেন। নির্বাচিত করেছেন বলে আজকে প্রথম দ্বিতীয় সংসদে এই চকরিয়া পেকুয়ার মাইকের মধ্যে চকরিয়ার উন্নয়নের, চকরিয়ার সমস্যা নিয়ে কথা বলতে আপনারা শুনেছেন। আমাদের আগের এমপি মহোদয় কয়বার কথা বলছে, কি বলছে, সেটা আপনারা সকলে বিশদভাবে জানেন। ভাই বন্ধুরা, রাজনীতি করতে হলে মানুষের স্বার্থপর মন মানসিকতা থাকতে হবে। আপনি আপনাকে পৌরসভার মেয়র হয়েছেন, একবার ডিফিট হয়েছেন, একবার পৌরসভার মেয়র হয়েছেন, দ্বিতীয়বার উপজেলা চেয়ারম্যান হয়েছেন, তৃতীয়বার মেয়র হয়েছেন। সেই কারণে আপনাকে উপর আল্লাহর ইচ্ছে সবগুলি আপনাকে দিছে আল্লাহ। আল্লাহ মানুষকে এটা পরীক্ষার জন্য পাঠায়। ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত, এটা পরীক্ষার জায়গা। এখান থেকে মালিক যদি আমাদেরকে এখনই কল করে, টেলিফোন করে বলে যে, "মেয়র আলমগীরকে জান কবজ করে এখনই নিয়ে আসো", এমন কারো কোনো শক্তি নাই যে আমি এখান থেকে বাড়ি ফিরে যাব, এমন শক্তি কারো নাই। সেই কারণে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উপরে আল্লাহর বেজার হয়েছে, এই এলাকার মানুষকে লুটতরাজ করছে, দখলবাজি করছে, চাঁদাবাজি করছে, এই এলাকার সন্ত্রাসী করছে, গুলি মেরে মানুষ মেরে ফেলছে, ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে দিন কাটায়। আমি ব্যবসায়ী হিসেবে সব আমারে ফোনে বলে, "ভাই, আমরা আতঙ্কে আছি ব্যবসা বাণিজ্য নিয়ে, টাকা পয়সা আমরা কোথায় আমরা বিক্রি করে যাব, এইদিকে আমাদেরকে একটু সহযোগিতা করতে হবে।" ওসি সাহেবকে পেট্রোল পার্টি, পেট্রোল টিমের কথা একটু বলেন, সিসি ক্যামেরা বলেন। আমরা এই এলাকায় সব সমস্ত মার্কেটে, সমস্ত রাস্তায় টার্মিনাল হইতে এই পর্যন্ত সিসি ক্যামেরার আওতায় এনেছি। সেই কারণে এখন যারা দখলবাজি, চাঁদাবাজি করে, এখন একটু সজাগ হয়েছে তারা। আমার এলাকার ভাই বোনদের কাছে বলবো, আপনারা যদি একবার ভুল করেন, আগামী 5 বছর কষ্ট পেতে হবে। কেননা উনার অতীতের দিনের যে কর্মকাণ্ড আপনারা সকলে অবগত আছেন। সেই কারণে আজকে যেখান উনার ভাইয়ের, উনার এলাকা, উনি আজকে উনার ভাই ভাতিজারা, উনার পরিবারের সন্তানেরা যারা সাইকেল চালাইতে পারতো না, তারা এখন পাজারো গাড়ি নিয়ে দৌড়ে। আমরা জীবনে দেখি উনার কোথায় ইন্ডাস্ট্রি আছে, কোথায় জমি লাগাইছে, কোথায় মার্কেটের ভাড়া পাচ্ছে, কোথায় থেকে আপনার টাকা আসতেছে, সেই কথা আপনারা নিজেরাই জানেন, সাক্ষী আছেন ভাই। আপনার উনার পরিবারের কে আছে, কে কত টাকা ছিল, বাপের থেকে কতখানি জমিন পাইছে, সবাই আপনাদের জানে। আমাদের নেতা এবিএম মহিউদ্দিন চৌধুরীর সন্তান ব্যারিস্টার নওফেল সাহেব আমাদের একটা স্কুলের প্রতিষ্ঠানে, কেন্দ্রীয় হাই স্কুলের প্রোগ্রামে এসেছিল। আমাকে বলতেছে, "আঙ্কেল, জাফর আঙ্কেলের বাৎসরিক 8 কোটি টাকা ইনকামের কথা আমাকে বলতেছে, ওনার কি ইন্ডাস্ট্রি আছে, কি জায়গা জমি কত আছে, কার টাকা কোথায় দিচ্ছে, কেন দিচ্ছে?" আঙ্কেল, আমি বলছি যে আমরা তো জানি না কোথায় থেকে 8 কোটি টাকা আসছে, কোথায় থেকে যাবে, ওনার বাপের থেকে কি পাইছে না পাইছে সেগুলি আমরা জানি। সেই কারণে আজকে যে চিংড়ি জমির খাজানা দিচ্ছি আমি, চিংড়ি জমির খাজানা দিচ্ছে উনি, চিংড়ি জমির খাচ্ছে তারা। চিংড়ি প্রজেক্ট থেকে প্রতি যুগ যুগ টাকা নিচ্ছে। কার টাকা কোথায় থেকে আনতেছে এই পাজারো গাড়ির টাকা? এখানে আমরা পৌরসভার এক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, পৌরসভা একটা গরু বাজার আমরা এখানে বাজারে অকশনের টেন্ডার দিয়েছিলাম, বাজার এখানে বসাইছিলাম। পৌরসভার বাজারকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে অস্ত্র সজ্জিত হয়ে মোটর সাইকেল নিয়ে নোহা হাইয়ে যায়, পাজারো গাড়ি নিয়ে এসকর্ট করে বাজারে গরু ঢুকতে দেয় না। আরেক জায়গায় একটা ইন্ডাস্ট্রির ভিতর গরু বাজার করে, গরুর এখান থেকে যারা গরুর মালিকরা গরু বিক্রয় করে, এক গাড়ি গরু বিক্রয় করে, দুই গাড়ি বিক্রয় করে টাকা নিয়ে মধ্যখানে আসে, আবার এসে টাকা গরুগুলি নিয়ে যায়, আবার গরু ফাঁসিয়াখালীর ভিতর দিয়ে নিয়ে যায়, আবার ঘুরাই এনে এই বাজারে আবার বিক্রয় করে। এখানে কি আলাউদ্দিনের প্রদীপ পাইছে? এত টাকা কোথার থেকে আসছে? একটা পাজারো গাড়ির দাম 30 লাখ টাকা, 40 লাখ টাকা ভাই। এখানে যারা টাকাওয়ালা আছে, টাকাওয়ালা মালিকেরা আছে, এই এলাকার মানুষ, দুলাল সাহেবেরা, দুলাল সাহেব এই এলাকার মেয়র ছিল, এখানে জমিদার, ওনার মার্কেট আছে, উনি পর্যন্ত পাজারো গাড়ি কিনতে পারতেছে না। আজকে ওনারা এই কথা বিচার বিশ্লেষণ করার সময় এসেছে। ভাই বন্ধুরা, আগামী 5 বছর শান্তি থাকতে থাকলে আমরা আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, মা মাসিরা এলাকার, আপনাদের এখন সুখবর হলো, এবারের নির্বাচন চকরিয়া পৌরসভার নির্বাচনের দ্বিতীয়বারের নির্বাচনের মতো ইভিএম নির্বাচন। ইভিএম নির্বাচনে আপনার ভোট আপনাকে ফিঙ্গার দিয়ে বাইর করতে হবে। দুনিয়ার কোনো শক্তি গুলি মারে, বন্দুক মারে, মারে, কোনো অবস্থায় ভোট ছিঁড়তে পারবে না, ভোট দিতে পারবে না, আপনার ভোট আপনাকে দিতে হবে। সেই কারণে আমার মা বা ভাই বোনদেরকে, মা বাবা হালা হালাদেরকে আপনাদেরকে সেন্টারে নিয়ে আসতে হবে। সেন্টার এখন বাজারে কথা আসতেছে, ফজল করিম সাঈদী 70% ভোট পাচ্ছে। সেই কারণে এই কথা বলে যদি বসে থাকলে ভুল হবে ভাইয়েরা। ভোট আপনাদেরকে সেন্টারে গিয়ে ভোট দিতে হবে, ভোট দিয়ে এক থেকে গনতে গনে গনে 70% করতে হবে। সেই কারণে আপনারা বসে থাকলে হবে না। এলাকার ময় মুরব্বী যারা রাজনীতি করেন, এটা হলো স্থানীয় সরকার নির্বাচন, এটা হলো রাজার নির্বাচন নয়, রাজার পরিবর্তন হওয়ার নির্বাচন নয়। স্থানীয় সরকার নির্বাচন হলো এলাকার উন্নয়ন করা। আজকে আপনাদেরকে আমাদের নেতারা বুঝাইতে চেষ্টা করেছে, এখানে উপরে এমপি, মধ্যখানে উপজেলা চেয়ারম্যান, পিছনে পৌরসভার মেয়র। যদি লাইনের মধ্যে না থাকলে আমরা আজকে যে উন্নয়নের যে চকরিয়া পৌরসভার আজকে যে উন্নয়ন, আমরা আরও এখানে মেয়র ছিল, আরও তিনজন মেয়র ছিল, আমার ভাই দুলাল সাহেব ছিল, জাফর সাহেব ছিল, হায়দার সাহেব ছিল, ওনাদের আমলে কি উন্নয়ন হয়েছে, এই আমাদের আমলে কি উন্নয়ন হচ্ছে, এটা আপনারা বিচার বিশ্লেষণ করার সময় এসেছে। ভাই বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন, আমার বাংলাদেশের 328টি পৌরসভা আছে। 328টি পৌরসভার মধ্যে উন্নয়নের মধ্যে আল্লাহর মেহেরবানিতে এই চকরিয়া পৌরসভা 1 নম্বর তালিকার মধ্যে আছে। আপনারা জানি খুশি হবেন, এইবারে আমরা দ্বিতীয়বারে নির্বাচিত হওয়ার পরে ওয়ার্ল্ড ব্যাংকের, বিশ্ব ব্যাংকের 620 কোটি টাকা, আর একটা এমজিএসপি প্রকল্পের 230 কোটি টাকা, 800, এখন 900, 950 কোটি টাকার আল্লাহর মেহরবানিতে আমরা প্রক্রিয়াধীন আছি। টেন্ডার চকরিয়া পৌরসভায় যে অসমাপ্ত কাজ আছে, সেই সমাপ্ত কাজ আমরা <coughs> ইনশাআল্লাহ করে দেব। এই যে রাস্তাটা আছে, রাস্তাটা জঞ্জাট নিরসনের জন্য এই রাস্তাটা আমরা সমান করার জন্য দিয়েছি। রোডসের মধ্যে এটা 27 কোটি টাকার একটা প্রকল্প হাতে নিয়েছে। এই রাস্তা যে পাশের ওয়াইডগুলো বাড়িয়ে ড্রেন করে, পাশ দিয়ে ড্রেন করে দিয়ে এই যেন এলাকার মানুষ রাস্তাঘাটে জঞ্জাট সৃষ্টি না হয়, সেই ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়ে চেষ্টা করে যাচ্ছি। ভাই বন্ধুরা, আমাদের নেতা জাফর সাহেব বলে, চকরিয়া পৌরসভা আমি 200 কোটি টাকা আনি দিয়েছি, 300 কোটি টাকা আনি দিয়েছি। ভাই বন্ধুরা, আপনি তো এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, মেয়র ছিলেন, আপনার আমলে কত টাকা আনছেন, কত টাকা এই এলাকায় বরাদ্দ দিয়েছেন, সেই কথা বলেন না কেন? আমার আমলে এগুলি আনতে হলে এগুলি আবেদন করতে হবে। আবেদন করলে মিনিস্ট্রিতে আবেদন করতে মন্ত্রণালয় পাঠাবে চিফ ইঞ্জিনিয়ারের কাছে, চিফ ইঞ্জিনিয়ার পাঠাবে চিটাঙের এডিশনাল চিফ ইঞ্জিনিয়ারের কাছে, সেখান থেকে আসবে এখানে আমাদের কাছে। আমাদের কাছে প্রস্তাব হয়ে এখান থেকে এস্টিমেট করে এগুলি আমাদের মন্ত্রণালয়ে গিয়ে অনুমোদন হয়ে খাজানার বাজনা দিতে হয়। জানেন আপনারা, এগুলি এমনি আসে না, এগুলি তদবির করে, এগুলি টাকা খরচ করে আমরা এখানে এই এলাকার উন্নয়ন করতে আমরা সক্ষম হয়েছি। সেই কারণে আপনাদের কাছে বলতে এসেছি, আপনারা যদি এবার ভুল করেন, 5 তারিখ, 21 তারিখ যদি ভুল করলে এই এলাকার উন্নয়ন বাধাগ্রস্ত হবে। এই এলাকার মানুষকে মানুষ যারা মনে করে না, মানুষকে বন্য মনে করে, অস্ত্র আর সন্ত্রাস নিয়ে একটা লাল গাড়ি, দুইটা হোন্ডা মোন্ডা, অস্ত্র শস্ত্র নিয়ে সব সময় একটা মানুষ যুদ্ধে যাওয়ার সময় থাকে। কেন আপনি রাজনীতি করেন? আপনাকে বন্দুক নিয়ে কেন যেতে হবে? অস্ত্র নিয়ে কেন যেতে হবে? অস্ত্র বাসা এখানে তো আগে, এখানে আগে এমপি আগে ছিল না, এখানে সালাউদ্দিন মাহমুদ এমপি ছিল না, এখানে জামাতের এনামুল হক মঞ্জু এমপি ছিল না, এখানে সালাউদ্দিন সাহেব এমপি ছিল না। ওনাদের আমলে তো এইগুলি অস্ত্রবাজি হয় নাই ভাই। আপনি শুধু আপনিও দেখাইতেছেন অস্ত্রবাজির খেলাটা, এগুলি ক্ষমতা ঠিক নয়। উপরে আল্লাহ মানুষের পরীক্ষার জন্য পাঠাইছে আমাদের, আমাদের আপনি দোষ দিতে পারবেন না। আমরা আপনাদের সাথে, আপনাকে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে টাকা পয়সার মধ্যে সর্বোচ্চ চেষ্টা করে আপনাকে আমরা এমপি বানিয়েছি। আজকে এমপি।